বন্ধুরা, আপনি কি জানেন যে বিছানায় শুয়ে শুয়ে om namah shivaya মন্ত্র জপ করলে আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আসতে পারে? হ্যাঁ, এই মন্ত্র জপ করলে শুধু মানসিক শান্তি পাওয়া যায় না, বরং এটি আপনার শরীর ও আত্মাকে সঞ্জীবনী শক্তি প্রদান করে। তাই আজকের এই ভিডিওতে জানুন এই সাধারণ মন্ত্রের অসাধারণ উপকারিতা, যা আপনাকে শুধু শান্তি নয়, বরং ইতিবাচক শক্তি ও আত্মবিশ্বাসও দেবে। আজই এই কৌশলকে আপনার রাতের রুটিনে অন্তর্ভুক্ত করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসে। আমার প্রিয় ভক্তগণ, আজ আমরা আপনাদের বলবো যে শয্যাশায়ী অবস্থায় ভগবান শিবের পঞ্চাক্ষরী মন্ত্র om namah shivaya তো জপ করলে কি হয় এবং কি কি ঘটনা ঘটে, এই বিষয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুতরাং ভক্তগণ, দয়া করে আজকের পুরো ভিডিওটি দেখুন। আর যদি আপনি আমাদের Krishna কথা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই Krishna কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব। তো ভক্তগণ, চলুন শুরু করি ভিডিওটি। এই মন্ত্রের জপ মাত্র 108 বার করলেই গুরু ছাড়াই, ব্রহ্মচর্য ছাড়াই আপনি এমন কিছু পাবেন যা আপনাকে বিস্মিত করবে। এই মন্ত্র নিজেই একটি মহাশক্তিশালী মন্ত্র, এর কোনো তুলনা নেই। এই মন্ত্রের দেবতাকে মৃত্যুর দেবতাও বলা হয়, কারণ স্বয়ং মৃত্যুও যার অধীন, তিনি এই মন্ত্রের অধিষ্ঠাতা। তার ইচ্ছাতেই এই সমগ্র মহাবিশ্ব পরিচালিত হয়, আর তার ইচ্ছাতেই সমস্ত জীবজগতের পালন হয়। আর এই মন্ত্রের দেবতা হলেন কালদেরও কাল, মহাকাল, অর্থাৎ স্বয়ং ভগবান শিব। ভক্তগণ, ভগবান শিবের এই মন্ত্র যার বিষয়ে আমি এখন বলবো, সেটি হল ওম নমঃ শিবায়ের মন্ত্র। অনেকেই এই মন্ত্রকে হালকাভাবে নেন এবং অনেকেই এই মন্ত্রের প্রকৃত মাহাত্ম্য বোঝেন না। আমিও একজন সত্যিকারের শিব ভক্ত এবং আমি নিজেও বহুবার এই মন্ত্রের জপ করেছি এবং আমি এই মন্ত্রের শক্তি ও সিদ্ধি লাভ করেছি। ভগবান শিবের কৃপায় আমার সমস্ত কাজ সহজে সফল হতে শুরু করেছে, কারণ আমি এই মন্ত্র জপ করেছি। তাই আমার অভিজ্ঞতার ভিত্তিতেই আজ আমি আপনাদের বলবো যে কিভাবে এই মন্ত্র আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, কিভাবে এটি আপনার শারীরিক, মানসিক ও পার্থিব জীবনে রূপান্তর নিয়ে আসে। om namah shivaya মন্ত্রটি ৬টি অক্ষর নিয়ে গঠিত, তাই একে ষড়াক্ষরী মন্ত্র বলা হয়। যদি এই মন্ত্র থেকে ওম শব্দটি বাদ দেওয়া হয়, তবে এটি ৫টি অক্ষরের হয়, যাকে পঞ্চাক্ষরী মন্ত্র বলা হয়। যে কোনো মন্ত্র জপ করার আগে যদি তার আগে ওম শব্দটি জুড়ে দেওয়া হয়, তবে সেই মন্ত্রের শক্তি বৃদ্ধি পায় এবং সেই শক্তি ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের সাথে যুক্ত হয়। ফলস্বরূপ এই মন্ত্রের সিদ্ধি দ্রুত লাভ হয়। তাই যে কোনো মন্ত্র ওম শব্দ যোগ করেই তার নিয়মিত জপ করা উচিত। অনেক সময় কোনো মন্ত্রের আগে ও পরে ওম যোগ করে জপ করা হয়, এতে মন্ত্রের শক্তি সুরক্ষিত থাকে। এখন কথা হলো, যদি আপনি বিছানায় শুয়ে শুয়ে এই ওম নমঃ শিবায়ের মন্ত্র জপ করেন, তবে আপনি কি কি পাবেন?
ভক্তগণ, প্রথমে এটি জেনে রাখুন যে ভগবান শিবের এই om namah shivaya মন্ত্র এমন একটি মন্ত্র যা ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ মন্ত্রগুলির মধ্যে গণ্য করা হয়, যেমন নবান্ন মন্ত্র, দ্বাদশ মন্ত্র, অষ্টম মন্ত্র, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং বেদের অন্যান্য মন্ত্র। এই সমস্ত উচ্চস্তরের মন্ত্রের মধ্যে om namah shivaya মন্ত্র অন্তর্ভুক্ত। আর এই মন্ত্র এতটাই শক্তিশালী, এতটাই শক্তিশালী ও অলৌকিক যে এর সম্পর্কে কিছু বলা মানে সূর্যকে প্রদীপ দেখানোর মতো। তবে এটি নির্ভর করে যে আপনি এখনও পর্যন্ত এই মন্ত্র কতটা জপ করেছেন এবং আপনার জপ দ্বারা এই মন্ত্রটি জাগ্রত হয়েছে কিনা। যদিও সাধারণভাবে বলা হয় যে আপনি যদি কোনো মন্ত্রকে বিছানায় শুয়ে শুয়ে জপ করেন তাহলে সেটি সিদ্ধ হয়ে যায়, কিন্তু ভক্তগণ, এই কথা পুরোপুরি সত্য নয়। দেখুন, এই ব্রহ্মাণ্ডে যত মন্ত্র আছে, যত তন্ত্র আছে, সেগুলো সকলই ভগবান শিবের দ্বারাই উৎপত্তি করা হয়েছে। সেটা om namah shivaya মন্ত্র হোক, গায়ত্রী মন্ত্র হোক, মৃত্যুঞ্জয় মন্ত্র হোক বা অন্য যে কোনো মন্ত্র, মহাবিশ্বের সমস্ত মন্ত্রই ভগবান শিবের দ্বারা সৃষ্টি হয়েছে। তবে এখানে এই কথাটিও বুঝে নেওয়া উচিত যে সাবর প্রকৃতির মন্ত্রগুলো ভগবান শিব দ্বারা সৃষ্ট নয়, তাই সাবর মন্ত্র অল্প কয়েকবার জপ করলেই সিদ্ধ হয়ে যায়। অন্যদিকে বৈদিক মন্ত্রের সিদ্ধি তখনই হয় যখন আমরা সেই মন্ত্রকে উৎকল করি, অর্থাৎ মন্ত্রের ওপরে যে লোক বা বন্ধন থাকে তাকে সরানোর পরেই সেই মন্ত্র সিদ্ধির দিকে এগোয়। মন্ত্র উৎকলনের জন্য আমাদের শাস্ত্রে যে পদ্ধতি বলা হয়েছে তা অনুসরণ করেই মন্ত্রকে উৎকল করতে হয়। আরেকটি উপায় হল, আপনি মন্ত্রের এত বেশি জপ করুন, এত বেশি জপ করুন যে মন্ত্রের ওপরে বাঁধন যেন নিজেই ভেঙে পড়ে। এতে মন্ত্র শুধু উৎকল হয় না, বরং মন্ত্র তার নিজের সিদ্ধির দিকেও অগ্রসর হয়। এমনিতেই যখন আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যায় তখন আপনি বহু অভিজ্ঞতা লাভ করেন, অনেক উপকার পান এবং সবচেয়ে বড় লাভ হল আপনি আপনার ইষ্ট দেবতার দিব্যি দর্শন লাভ করেন। দ্বিতীয় উপকার হল, যখন আপনি বিছানায় শুয়ে শুয়ে জপ করেন তখন আপনার চারপাশে বা বাড়িতে যদি কোনো নেগেটিভিটি থাকে তবে ইষ্টের কৃপা এবং আপনার জপের প্রভাবে সেই নেগেটিভিটিও নষ্ট হয়ে যায়। ভক্তগণ, om namah shivaya মন্ত্র জপ করলে নেগেটিভিটি আমাদের থেকে দূরে থাকে এবং যখন আমাদের জীবন থেকে নেগেটিভিটি দূর হয়ে যায় তখন আমাদের সমস্ত কাজ খুব সহজেই সফল হতে শুরু করে। নেগেটিভিটির প্রভাবে আমাদের বুদ্ধি সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, আমাদের চিন্তা ও বিশ্লেষণের শক্তি দুর্বল হয়ে যায়, যার ফলে বহু কাজে বাধা সৃষ্টি হয়। এমতাবস্থায় মন্ত্রজপের প্রভাবে ব্যক্তি নিজেকে এবং নিজের ঘরকে সুরক্ষিত রাখতে পারে।
মন্ত্রসিদ্ধি একটি আলাদা বিষয়, তবে যদি আপনি প্রতিদিন সিদ্ধি ছাড়াও om namah shivaya মন্ত্র বা অন্য কোনো মন্ত্র জপ করেন, তাহলে সেই জপের প্রভাবে আপনার চারপাশে এমন একটি সুরক্ষা বলয় তৈরি হয় যা নেগেটিভিটি থেকে আপনাকে রক্ষা করে। তাই যদি আপনি এই দুটি জিনিস, অর্থাৎ মন্ত্রসিদ্ধি না হলেও মন্ত্র জপের এই প্রভাবও যদি আপনি পেয়ে যান, তাহলে ধরে নিন যে আপনি সব কিছুই পেয়ে গেছেন। ভক্তগণ, তৃতীয় বড় লাভ যা মন্ত্রসিদ্ধি অথবা শুয়ে শুয়ে জপ করার ফলে হয়, তা হল আপনি কিছু ঘটনার পূর্বাভাস পেতে শুরু করেন। স্বপ্নসিদ্ধি, বাকসিদ্ধি ইত্যাদি ছোট ছোট সিদ্ধিগুলো আপনি অর্জন করতে থাকেন। এই সমস্ত জিনিস আপনাকে স্বজনপ্রিয়ভাবে অনুভূত হতে শুরু করে। এমনকি জপের প্রভাবে আপনার কল্যাণ তো হয়ই, পাশাপাশি আপনি অন্যদের কল্যাণ করতেও সক্ষম হয়ে ওঠেন। ভক্তগণ, জপের প্রভাবে আপনার মধ্যে এত শক্তি ও এত শক্তি জন্ম নেয় যে আপনি অন্যের নেগেটিভিটিও দূর করতে পারেন, তার সমস্যার উৎস খুঁজে বের করতে পারেন এবং তার সম্পর্কে সব কিছু বলতে পারেন। ভগবান শিবের কৃপা লাভ করার জন্য om namah shivaya মন্ত্রই সর্বোত্তম এবং শ্রেষ্ঠ একটি মন্ত্র। যদি আপনি প্রতিদিন ১০০ বার om namah shivaya মনে মনে অথবা বিছানায় শুয়ে জপ করতে শুরু করেন, তবে প্রায় এক মাস পর আপনার জপের প্রভাবে এই মন্ত্র তার প্রকৃত প্রভাব দেখাতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই এই মন্ত্র জাগ্রত হতে শুরু করে। সিদ্ধ হয় না, কিন্তু জাগ্রত অবশ্যই হয়। হ্যাঁ, অন্তত এক মাস পর এই মন্ত্র জাগ্রত হয় এবং অনেকেই তখন অভিজ্ঞতা লাভ করতে শুরু করে। যখন এই মন্ত্র জাগ্রত হয়, তখন এটি আপনার মনের খারাপ চিন্তাগুলোকে দূর করে দেয়, অর্থাৎ আপনার মনকে একাগ্র করে তোলে, যার ফলে ব্যক্তি মন্ত্রের কম্পনে নিমগ্ন হতে শুরু করে।
কারণ যতক্ষণ না আপনি ভিতর থেকে শুদ্ধ হন, ভিতর থেকে পবিত্র হন, ততক্ষণ পর্যন্ত আপনি ভগবান শিবকে অনুভব করতে পারবেন না। তাই সর্বপ্রথম মন্ত্রের শক্তি আপনাকে অন্তর থেকে শুদ্ধ করে। যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে সমস্যা থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি পরমাত্মার মধ্যে মন স্থির করতে পারবেন না, মন্ত্র জপে মন স্থির করতে পারবেন না। আর যে কোনো মনোকামনাকে নিয়ে আপনি এই মন্ত্রের জপ করতে পারেন, কারণ আমাদের সকলের মনোকামনা ভিন্ন ভিন্ন হয়। কেউ ঈশ্বর প্রাপ্তি করতে চায়, কেউ সিদ্ধি পেতে চায়, কেউ আত্মজ্ঞান অর্জন করতে চায়। তাই এই মন্ত্রের জপ আপনি যখন প্রতিদিন নিয়ম মেনে করতে শুরু করেন, তখন ধীরে ধীরে এই মন্ত্র আপনাকে সম্পূর্ণভাবে চৈতন্য করে তোলে, সম্পূর্ণভাবে জাগ্রত করে তোলে। আপনার ভিতরে যত অন্য ভাবনা থাকে তা দূর হতে শুরু করে এবং আপনি ধীরে ধীরে ভগবান শিবের সান্নিধ্যে পৌঁছাতে শুরু করেন। প্রথমে তো আমাদের মনের নেতিবাচকতা দূর হয়, তারপর জীবনের যত সমস্যাগুলো আছে সেগুলো দূর করে এই মন্ত্র। যেমন আপনার বাড়িতে রোগ আছে, তবে এই মন্ত্র তা দূর করে, শত্রুদের থেকে মুক্তি দেয়। মন্ত্র যেমন যেমন জাগ্রত হতে থাকে, তেমন তেমন আপনি ভগবান শিবের কৃপায় ভৌতিক সুখ লাভ করতে থাকেন। যখন মন্ত্র জপের প্রভাবে আপনি সব কিছু লাভ করে ফেলেন, তখন আপনাকে ঈশ্বর প্রাপ্তির উদ্দেশ্যে ভক্তি করা উচিত।
আর অনেক সাধকেরা এখানেই থেমে যান, তারা আর মন্ত্র সাধনা করেন না, শুধু সাধারণ পূজা অর্চনায় সীমাবদ্ধ থাকেন। কিছু পাওয়ার পর দরবার বসাতে শুরু করেন। কিন্তু এরপরে সাধনাও করা উচিত। এইসব কিছুই মায়ার দ্বারা গঠিত এবং সব সময় মায়াই মানুষকে বিভ্রান্ত করে রাখে। সিদ্ধির মোহে পড়ে মানুষ নিজের মুখ্যকে ভুলে যায়। তাই যতক্ষণ না আপনি ঈশ্বর প্রাপ্তি করেন, নিজের ইষ্টদেরকে লাভ করেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে সাধনা করে যেতে হবে। যখন আপনি ঈশ্বর প্রাপ্তি করেন, তখন আপনার ভিতরে এত জ্ঞান জন্ম নেয়, আপনার মধ্যে এত শক্তি, এত আত্মজ্ঞান আসে যে তখন আপনি অন্যদের জ্ঞান দিতে শুরু করেন। তাই মন্ত্রজপ যখন ধীরে ধীরে জাগ্রত হয়, তখন আপনার শরীরেও নানা রকম পরিবর্তন আসতে থাকে। আপনার আত্মায় পরিবর্তন আসে, আপনার বুদ্ধি ও মনের মধ্যেও অনেক রকম পরিবর্তন আসে। আপনার কুণ্ডলিনী শক্তি ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করে এবং ধীরে ধীরে আপনি দিব্য শক্তির অনুভূতি ও সেই শক্তিগুলোর প্রাপ্তি শুরু করেন। ভক্তগণ, যদি আমরা om namah shivaya মন্ত্রের কথা বলি, তবে আমরা এ নিয়ে একটি সম্পূর্ণ বই লিখে ফেলতে পারি। তবে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতে পারে। তাই ভক্তগণ, বিছানায় শুয়ে শুয়ে এই মন্ত্রের জপ শুরু রাখুন, যাতে ভগবান শিবের কৃপা আপনার লাভ হয়। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।